আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, একটু আগে ঢাবির গ ইউনিটের ভর্তি পরীক্ষার সিট প্ল্যান পাবলিশ করা হয়েছে। তোমরা অনেকে সিট প্ল্যান খুঁজতেছ। আপু, এই ভিডিওতে বলছি কিভাবে সিট প্ল্যান দেখতে পারবা তোমরা। সিট প্ল্যান দেখার জন্য তোমাদের ঢাবির ওয়েবসাইটে যাওয়া লাগবে। ঢাবির গ ইউনিটের ওয়েবসাইট লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। লিঙ্কটাতে ক্লিক করে ওয়েবসাইটে যাবা, তারপর নিজের এসএসসি ও এইচএসসির রোল নম্বর সাবমিট করলে তোমার সিট প্ল্যান দেখতে পারবা। সার্ভার সমস্যার জন্য হয়তো দেরি হতে পারে, কিন্তু একটু অপেক্ষা করলে দেখা যাবে ইনশাল্লাহ। তাছাড়া তোমরা এসএমএস করেও দেখে নিতে পারো। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানাও আমাকে। আর আমাদের অনুশীলন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওয়াদা করলাম অ্যাডমিশনের সকল খুঁটিনাটি আপডেট পাবা সবার আগে। আল্লাহ হাফেজ।